গুড মর্নিং সবাইকে। দেখতেই পাচ্ছ তোমাদের সাথে আজকে ব্রেকফাস্টের ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই আজকে ব্রেকফাস্টে আছে ব্রেড, মানে টোস্ট, ব্রেড টোস্ট, সসেজ আর হচ্ছে আছে সেদ্ধ একটা ডিম। আজকে তাড়াতাড়ি খেয়ে এক জায়গায় ইমিডিয়েটলি বেরিয়ে যেতে হবে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করছি একটু পর।
সকালবেলা আজকে রান্নাবান্না বসিয়ে দেওয়া হয়েছে, কারণ আজকে একটু বেরোতে হবে। কোথায় বেরোচ্ছি, কি বৃত্তান্ত সেটা তোমাদের সকলকেই আমি জানাবো আস্তে আস্তে। তো চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। Good morning. তো এবার বলি কোথায় যাচ্ছি। আজকে অ্যাকচুয়ালি বিষয়টা হয়েছে যে কালকে জানতে পেরেছি, কালকে ডাক্তার দেখানো হয়েছিল আমার নিজের মাকে। তো আজকে ওটি হবে, কারণ মায়ের গলব্লাডারে স্টোন হয়েছিল, খুবই ছোট্ট একটা স্টোন, কিন্তু সেটা বাইল ডাক্টে ঢুকে যাওয়ার ফলে সেটাকে অপারেশন করতেই হবে। সেই জন্য আজকে ওটির ডেট দিয়েছে। কালকে জাস্ট ডাক্তার দেখাতে গেছিলো, কিন্তু ডাক্তার কালকে অ্যাডমিট করে নিয়েছে। আজকে 12:30 থেকে 1টার মধ্যে বলেছে যেতে, ওই 2টো 2:30 নাগাদ অপারেশনটা হবে। তো আমরা সবাই যাব, দেখি। আমার দিদিভাই তো আসতে পারেনি, কারণ ও তো বোম্বে থাকে, তোমরা জানো না, জানালাম। তো ও আসতে পারছে না, আর সেই জন্য আমি যাচ্ছি, দাদা বৌদি ওদিক থেকে যাচ্ছে, আর এদিক থেকে কৌশিক আর আমি যাচ্ছি। তো সব কাজ সকাল সকাল সেরে ফেলতে হবে, সেজন্য রান্নাবান্না সবই মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। খুব একটা রান্নাবান্না কিছু নেই, সেদ্ধ ভাতই খাওয়া হবে, কারণ আজকে যদি রান্না করি তাহলে কিন্তু ওদিকে প্রচণ্ড দেরি হয়ে যাবে। অলরেডি এখন বাজে 10টা, এখন ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করার পরে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়ব। স্নান করে ফেলেছি, স্নান করে এখন যাব যেরকম যাই পুজো করতে। পুজো করে এসে তারপরে রেডি হব, রেডি হয়ে বেরিয়ে পড়বো হসপিটালের উদ্দেশ্যে। আছে 2টো থেকে 2:30 নাগাদ অপারেশন, কারণ ফোন করেছিলাম হসপিটালে, ফোন করে বললো যে ফোন করেছিলাম, বললো যে 2টো নাগাদ ওটি আছে। তো তার আগে কিছু ফর্মালিটিস আছে, সেগুলো হবে, হওয়ার পরে ওটি স্টার্ট হবে। পুজোটা করে আসি চট করে, তারপরে রেডি হয়ে তোমাদের আমি ভিডিওতে আসছি, কথা বলছি। তো আমি রেডি হয়ে গেছি, যেমন বলেছিলাম যে রেডি হয়ে পড়ি, তো রেডি হয়ে গেছি। এবার জাস্ট বেরোনোর ব্যাপার, বেরোবো, তারপরে তোমাদের সাথে কথা বলছি। বেরিয়ে যদি কথা বলতে পারি ভালো, আর নয়তো হসপিটালে পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। বেরিয়ে পড়েছি, এবার হসপিটালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এদিকে কৌশিক বলল গাড়ির পলিউশনটাও আজকে শেষ ডেট, তো সেজন্য ও বললো গাড়িটা নিয়েই যাই, নাহলে গাড়ি নিয়ে যেতাম না। এখন এই গাড়িটাকে পরিষ্কার করতে হচ্ছে, বাইরে থাকে তো গাড়িটা, আর ঢাকা দেওয়া থাকে, তাও চাপা ঢাকা দেওয়া থাকলেও ধুলো তো, শীতকালে ধুলোটা একটু বেশি, তাই ধুলো পড়ে গেছে পুরো একদম।
এই যে ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছে একটু।
বেরিয়ে পড়েছি, যাচ্ছি, বেশি দূরে নয় আমাদের এই বাড়ি থেকে, তো একটু পরেই পৌঁছে যাব। আমরা পৌঁছে গেছি।
হসপিটালের সামনে কৌশিক ওই আগে যাচ্ছে, আমি পেছনে। ওই যে আইএলএস দেখা যাচ্ছে নিশ্চয়ই। ভেতরে ঢুকে আমি কতটা ভিডিও করতে পারবো জানি না, চেষ্টা করব করার, যদি না পারি না করাটাই উচিত বলে মনে হয় আমার, কারণ অবজেকশন করতে পারে। তোমাদের তো দেখিয়েই দিলাম।
মাকে এখনও ওটিতে শিফট করেনি, আমরা গ্রাউন্ড ফ্লোরে অপেক্ষা করছি, আমাদেরকে জানাবে বলেছে ওটিতে শিফট করার আগে, তখন আমরা দেখতে পাবো মাকে। যাই হোক, বসে আছি দেখি।
মাকে ওটিতে ঢুকিয়ে দিয়েছে, এখন আমরা বসে আছি, অপেক্ষা করছি। এখন অপেক্ষা করা ছাড়া তো আর কিছু নেই, তো অপেক্ষা করছি কখন ডাকে, অপারেশন কখন হয়, তোমাদের সবটাই জানাবো আবার। এখন বাজে 1:30, দেখা যাক কখন হয়। 1টায় ঢুকিয়েছে। মায়ের ওটি কমপ্লিট হয়ে গেছে, মাকে এখন বেডে দেওয়া হয়েছে, তাই আমরা যাচ্ছি দেখে আসি মাকে কেমন আছে। জানি না এখনও জ্ঞান এসছে কিনা, যতক্ষণ না দেখছি শান্তি নেই। তো একটা সমস্যা হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। সবাই মানে সুস্থ থাকো, ভালো থাকো। ঠিক আছে, আবার পরে কথা বলছি।